আরও একটি নতুন মসজিদের উদ্বোধন করলেন আহমদীয়া ন্যাশনাল আমির। Shoptorshi মিডিয়া প্রতিনিধির পাঠানো আলোকচিত্রে এবার থাকছে বিস্তারিত। আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের মসজিদসমূহের তালিকায় যুক্ত হলো আরও একটি নতুন মসজিদ। আহমদীয়া মুসলিম জামাত মিরগাংয়ের দক্ষিণ হালকায় ২৯ নভেম্বর ২০২৪ নবনির্মিত মসজিদ বায়তুল মাজিদ এর শুভ উদ্বোধন হয়। আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরীর আসর নামাজের পড়ানোর মাধ্যমে এই মসজিদ উদ্বোধন করেন। মসজিদটির উদ্বোধন উপলক্ষে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠান আহমদীয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরীর সভাপতিত্বে পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু হয়। এতে পর্যায়ক্রমে শুভেচ্ছা বক্তব্য রাখেন স্থানীয় এবং কেন্দ্রীয় প্রতিনিধিগণ। সমাপনী ভাষণ প্রদান করেন অনুষ্ঠানের সভাপতি মোহতরম ন্যাশনাল আমির সাহেব। তিনি তার বক্তব্যে হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের দৃষ্টিতে মসজিদ নির্মাণের উদ্দেশ্য ও গুরুত্ব তুলে ধরেন। এছাড়া তিনি আরও বলেন, আমরা যেন এই মসজিদের হক পরিপূর্ণভাবে আদায় করি এবং এটিকে পাঁচ বেলার নামাজের মাধ্যমে আবাদ করি। তিনি বলেন, আহমদীয়া মসজিদ শান্তি, সম্প্রীতি ও সৌহার্দ্যের প্রতীক। আহমদীয়া মসজিদের মাধ্যমে বিভিন্ন মানব সেবামূলক কাজও হয়ে থাকে। শেষে তিনি বিশ্বের শান্তি সমৃদ্ধি কামনা করে মোনাজাত করেন। মসজিদ উদ্বোধন উপলক্ষে স্থানীয় আহমদীয়া সদস্য ছাড়াও এলাকার জনপ্রতিনিধি, গণমাধ্যম কর্মী সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই মসজিদে মহিলাদের জন্য রয়েছে পৃথক যাতায়াতের ব্যবস্থা এবং নামাজের স্থান। মসজিদের সামনে আরবি হরফে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মসজিদের নাম মসজিদ বায়তুল মাজিদ লেখা রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত সুন্দরবন। এই বনের কোল ঘেঁষেই অবস্থিত সুন্দরবন জামাত। ৬০-এর দশকে এখানে আহমদীয়া জামাতের সূচনা হয়। ২০১৪ সালে সুন্দরবনের হালকা থেকে পূর্ণাঙ্গ জামাতের স্বীকৃতি পায় মিরগাং জামাত। আজ মিরগাং জামাতের দক্ষিণে হালকার প্রথম মসজিদ নির্মিত হল। প্রাকৃতিক পরিবেশ ও সার্বিক বিবেচনায় ছোট আকারে নির্মিত মসজিদটি আধা পাকা হলেও খুবই দৃষ্টিনন্দন। আল্লাহ তাআলা এই মসজিদটি সার্বিকভাবে কল্যাণমণ্ডিত করুন এবং তা এই অঞ্চলে ইসলাম আহমদিয়াতের তবলিগের দৃঢ় এক কেন্দ্র হোক। ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মিলন ক্ষেত্রে পরিণত হবে নবনির্মিত এই মসজিদ। এটাই আহমদীয়া মুসলিম জামাতের প্রত্যাশা। Shoptorshi desk report.